পোল্ট্রি ফার্মে দুর্গন্ধে নাকাল রাজপুরবাসী, রাজ্য সড়ক অবরোধে উত্তাল ফতেপুর উষাহরণ পথ, পুলিশের হস্তক্ষেপে অবরোধ ওঠে। দক্ষিণ দিনাজপুর জেলার কুশমন্ডি ব্লকের রাজাপুর এলাকায় পোল্ট্রি ফার্মের তীব্র দুর্গন্ধ ছড়িয়ে পড়ার অভিযোগে মঙ্গলবার চরম ক্ষোভে ফেটে পড়লেন স্থানীয় বাসিন্দারা। দীর্ঘদিন ধরে সমস্যার সমাধান না হওয়ায় অবশেষে পথ অবরোধে নামেন তারা। ফতেপুর উষাহরণ রাজ্য সড়কের ওপর প্রায় দুই ঘন্টা ধরে চলা এই অবরোধে স্তব্ধ হয়ে যায় যান চলাচল। পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠায় ঘটনাস্থলে পৌঁছায় কুশমন্ডি থানার বিশাল পুলিশ বাহিনী, প্রশাসনিক আধিকারিকরা। বিক্ষোভকারীদের অন্যতম আলপনা সরকার জানান, পোল্ট্রি ফার্ম থেকে রোজ তীব্র দুর্গন্ধ ছড়াচ্ছে, শিশু থেকে বৃদ্ধ সকলে শ্বাসকষ্ট ও নানা অসুস্থতায় ভুগছেন। অবিলম্বে এটি বন্ধ না করলে পরিস্থিতি আরও জটিল হবে। আরেক বিক্ষোভকারী দিবস দিবেশ সরকার ক্ষোভ প্রকাশ করে বলেন, বারবার ব্লক প্রশাসন ও থানায় জানিয়েও কোনো স্থায়ী সমাধান মেলেনি। বাধ্য হয়ে আমরা রাস্তায় নেমেছি। এবার বন্ধ না হলে বৃহত্তর আন্দোলনের দিকে যাব।
পাশে যে গুইয়ের মানে মলের যে কারখানা আছে, এটা বন্ধের প্রতিবাদে আমরা এখানে এসেছি।
হুম। আচ্ছা, কি জন্য কতক্ষণ ধরে অবরোধ করছেন?
আজকে আজকে সকাল এগারোটা থেকে।
হ্যাঁ। হুম। কি?
আমাদের দাবি এটা আজকেই সম্পূর্ণভাবে বন্ধ হয়ে যাক।
হুম।
আমাদের দাবি এটা আজকে সম্পূর্ণভাবে বন্ধ হয়ে যাক।
হুম। বন্ধ নেবেন।
বন্ধ না হলে আমরা বৃহত্তর বৃহত্তর আন্দোলনের যে পদক্ষেপ নিব আমরা। সমস্যা বিগত নভেম্বর ডিসেম্বর মানে ঠান্ডার সময় থেকে ধরুন, এখানে আমরা গন্ধের পরিবেশে থাকতে পারছি না,
হুম। আচ্ছা।
খাওয়া দাওয়া সেরকম করতে পারছি না, সবাই অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হয়ে যাচ্ছে, বাচ্চারা থাকতে পারছে না, বমি বমি করছে, পাশে স্কুল আছে, স্কুলের বাচ্চা থাকতে পারছে না, মিড ডে মিলের সময় খেতে পারছে না।
হুম। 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 হুম।
তাই আমরা চাইছি শুধু এখানে বাচ্চাদের ব্যাপার না, বয়স্ক লোকেদের সবার একটা সমস্যা আছে।
হুম।
এখানে যে পাশে যে ফসলগুলো আছে, জমিগুলো আছে, এটা এখানে তো বৃষ্টি, এখানে রেনি সিজন, পাশের ফসলগুলোতে বৃষ্টির জল পুরোপুরি একদম বয়ে যাচ্ছে, চাষ করতে পারছে না।
হুম। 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 হুম।
আর মাছির যে উপদ্রব এখানে আপনি ভাবতে পারবেন না, মাছির খুবই উপদ্রব, থাকতে পারছি না।
হুম। হুম। হুম।
আর বিশেষ করে গন্ধটা হবে চারপাশে একদম পুরোপুরি একদম গন্ধময় পরিবেশ সৃষ্টি হয়ে গেছে, থাকা যাচ্ছে না।
হুম।
তাই আমরা চাই এটা অবিলম্বে আজকেই সম্পূর্ণরূপে বন্ধ হয়ে যাক।
আপনার নাম দাদা?
আমার নাম দীপেন সরকার, বাসিন্দা।
ধন্যবাদ।
সদর সরকারের কারখানা বন্ধ করার জন্য পথ অবরোধ করছি।
কি হচ্ছে বিষয়টা, কেন কেন?
বিষয়টা হচ্ছে যে এখানে প্রচন্ড দুর্গন্ধ, পোল্ট্রি ফার্মের এখানে মোড়া মোড়া পোল্ট্রি এবং পায়খানাগুলো এখানে সব নিয়ে আসে।
হুম।
কি একটা মানে কারখানা
সকল গ্রামবাসীদের কাছে আমাদের বিশেষ অনুরোধ।
পারতেছি না।
হুম।
রাতের বেলা ঘুমালেও গন্ধ হয়, সব সবসময় প্রচন্ড গন্ধ।
হুম। আচ্ছা।
আমরা সুস্থভাবে বাঁচতে চাই। আমরা তিনবার প্রশাসনের কাছে গেছি, আমরা কোনো সাহায্য পাইনি। আইসি এবং বিডিও নিজে বলছিল, আমাদের কথা দিয়েছিল যে যদি দশ দিনের মধ্যে এই গন্ধ বন্ধ না হয় তাহলে আপনারা এই কারখানা বন্ধ করে দিবেন, যা খুশি করবেন। কিন্তু আমরা তিন মাস সহ্য করেছি এই গন্ধ, তারপরেও কোনো সুরাহা পাইনি। এখন আমরা যদি আজকে সুরাহা না পাই, কারখানা ভেঙে দিব এবং কি ওই পোল্ট্রি ফার্মের মল আমরা স্বপন লস্করের বাড়ি গিয়ে পৌঁছাই দিব। আমাদের আমাদের বাচ্চা এখানে অসুস্থ, একটা বাচ্চা একটা মহিলা অসুস্থ। প্রায় আমাদের এখানে যারা কাজ করতে আসে মাঠে ঘাটে অসুস্থ হয়ে যায়। আমরা কতদিন বাঁচবো এইভাবে?
আপনার নাম দিদি?
আমার নাম আলপনা সরকার।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান তাদের সকলকে আহ্বান জানাই আমরা। আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর Dinajpur. Mobile number eight two five zero four two eight nine six zero, eight one four five seven one seven two nine two, double nine zero seven zero six three nine zero two. শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের ওপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর Dinajpur. Mobile number nine five six three six three zero one zero nine অথবা seven zero two nine zero four two three zero eight.